অপরাজনীতির কেন্দ্র হিসেবে মসজিদকে ব্যবহার করা হচ্ছে বলে মন্তব্য করেছেন ছাত্রদল সভাপতি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে নতুন ব্যানার করা হচ্ছে পরিষ্কারও দুদক চাইলে আমার সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারে বলে মন্তব্য করেছেন সজীব ওয়াজের জয় উপদেষ্টরা ঠিক মতো অফিস করছে কিনা সংশয় রয়েছে বলেছে জয়েশ্বর রয় এতক্ষণ শুনছিলেন সংখ্যা ছিল না এবারে বিস্তারিত অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় উপদেষ্টারা ঠিক মতো অফিস করছে কিনা তা নিয়েও সংশয় প্রকাশ করেন তিনি শুক্রবার সকালে উত্তরায় মাইল স্টোনের বিমান দুর্ঘটনায় নিহত দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী নুসরা জাহান আনিকার পরিবারকে সহমর্মিতা জানাতে গিয়ে সব কথা বলেন তিনি এ সময় মাইলিস্টনের দুর্ঘটনায় বিমান বাহিনীর কাছ থেকে এখন পর্যন্ত কোনো বক্তব্য পাওয়া যায়নি মন্তব্য করে বলেন প্রশিক্ষণ বিমান কেন জনবহুল এলাকা দিয়ে উড়ানো হলো আর সেই সাথে মাইলিস্টন কলেজ কর্তৃপক্ষের কোনো গাফিলতি আছে না সেই বিষয়েও খতিয়ে দেখার আহ্বান জানিয়েছেন গয়েশ্বর রায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব জয় বলেছেন দুদক যদি আমার সম্পত্তি বাজেয়াপ্ত করতে চায় তাহলে তাদের আমন্ত্রণ জানাই নিজেকে রক্ষা করতে প্রস্তুত বলেও জানিয়েছেন তিনি বৃহস্পতিবার নিজের ফেভারিট ফেসবুক পেজে দেওয়া পোস্টে এসব কথা বলেন জয় তিনি লিখেছেন এই অবৈধ সরকার এখন চাপে এবং জনরসের মুখে পড়ে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে নিতে আমার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনকে দিয়ে মিথ্যা অভিযোগ তোলার চেষ্টা করেছে আমি ভার্জিনিয়ায় দুটি বাড়ির মালিক নই একটি আমার এবং সেটা আমি দু হাজার সালে কিনেছি গত বছর নয় গত বছর আমার ডিভোর্স চূড়ান্ত হওয়ার পর মালিকানা শুধু আমার নামে করা হয়েছে অন্য যে বাড়ির কথা বলা হচ্ছে সেটি ছিল আমার আগের বাড়ি যেটা আমি বিক্রি করে এই বাড়িটি কিনেছি আমার বাড়িতে মূল্য কেনার পর থেকে প্রায় পনেরো লাখ ডলার বা আঠারো কোটি টাকা বেড়েছে আমি বর্তমান দামে এটি কিনি অনেক আগে অনেক কম দামে কিনেছিলাম আমি কোনো সরকারি কর্মচারী নই আমি একজন আইটি উদ্যোক্তা আমার আয় সম্পূর্ণ বৈধ এবং আমি এখানে কর এখানে করও দিয়ে বসবাস করি জয় বলেন এফবিআই আমার বিষয়ে এরই মধ্যে তদন্ত করেছে এবং অবৈধ কিছুই খুঁজে পায়নি সেই কারণে ইউনোস সরকার যখন আমার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করেছিল তখন আমি দ্রুত মার্কিন নাগরিকত্ব পেয়েছি যদি আজকে সত্যিকারের আইন ও বিচার ব্যবস্থা আছে দুদক যদি আমার সম্পত্তি বাজেয়াপ্ত করতে চায় তাহলে তাদের আমন্ত্রণ জানায় এসে পারলে চেষ্টা করে দেখুক আমার আইনজীবীরা যুক্তরাষ্ট্রে দুদকের মোমেনের বিরুদ্ধে মামলা তো করতে তৈরি হয়ে আছে তিনি আরও দাবি করেন এই অভিযোগের মূল উদ্দেশ্য হলো আমার ঠিকানা প্রকাশ করে আমাকে নিরাপত্তাহীন অবস্থায় ফেলা কিন্তু আমেরিকার বাস্তবতা হলো এখানে ব্যক্তিগতভাবে অস্ত্র রাখা বৈধ এবং এর গুলিরও কোনো সীমাবদ্ধতা নেই তাই এইসব হুমকিতে আমি ভীত নই আমি নিজেকে রক্ষা করতে সম্পূর্ণ প্রস্তুত সক্ষম আর একটা কথা আমার বাড়ির নম্বর কিন্তু বত্রিশ নয় ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেছেন আমরা মসজিদকে একটি পবিত্র স্থান মনে করি কিন্তু একটি গোষ্ঠী রয়েছে যারা মসজিদকে অপরাজনীতির কেন্দ্র হিসেবে ব্যবহার করছে বৃহস্পতিবার বাদ আসর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান ও মাইল স্কুল অ্যান্ড কলেজে নিহতদের মাকফিরাত ও আহতদের সুস্থতায় কামনায় দোয়া ও মিলাদ মাহফিলে এসব কথা বলেন তিনি এ সময় মোহাম্মদ সাল্লি সাল্লামের সানে দূরত পাঠের মাধ্যমে দোয়া ও মিলাদ মাহফিল শুরু হয় দোয়া মাহফির পরিচালনা করেন কেন্দ্রীয় মসজিদের ইমাম ডক্টর সৈয়দ মোহাম্মদ এমদাদুল ইসলাম রাকিব বলেন আমরা মসজিদকে একটি পবিত্র স্থান মনে করি কিন্তু একটি গোষ্ঠী রয়েছে যারা মসজিদকে অপরাজনীতির কেন্দ্র হিসেবে ব্যবহার করছে ফজরের পর তারা মসজিদে মিটিং করে আবার কিভাবে গালাগাল করতে হবে তা দেখাচ্ছে যারা ইসলামের ধারক বাহক আছে আমরা তাদের শ্রদ্ধা করি কিন্তু কেউ যেন মসজিদকে অপরাজনীতির কেন্দ্র বানাতে না পারে সে ব্যাপারে দৃষ্টি দেওয়া হোক এ সময় তিনি জুলাই আগস্ট গণভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের ছাত্র দল স্মরণে রাখবে বলে মন উল্লেখ করেন গণভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের কামনা ও আহত শিশুদের দ্রুত কামনায় সবাইকে দোয়া করার আহ্বান জানান ছাত্রদল সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন জুলাই ও গণ নিয়ে আমাদের ধারাবাহিক কর্মসূচি একটি ছিল জুলাই আগস্টের শহীদদের নিয়ে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা কিন্তু এরই মধ্যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে মাইলিস্টন কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় বত্রিশ জন শহীদ হয়েছে আমরা তাদের জন্য দোয়া করছি আমরা শহীদদের পরিবারের প্রতি সমবেদনা ও সহকর্মিতা জানাচ্ছি জুলাইয়ে ধাবি ক্যাম্পাসের শিক্ষার্থীদের উপর হামলাকারীদের এখনও বিচার শুরু হয়নি উল্লেখ করে নাসি বলেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা শিক্ষার্থীদের উপর গণহত্যা চালিয়েছিল তাদের বিচার এখনও ধাবি প্রশাসন করতে পারেনি ঢাবি যেসব শিক্ষকরা গণঅভ্যুত্থানের বিপক্ষে অবস্থান করেছিলেন সেসব শিক্ষকদের বিরুদ্ধে ভিসি প্রক্টর কোনো কিছু করতে পারেননি এমনকি যেসব কর্মকর্তা কর্মচারীরা গণঅভ্যুত্থানের বিপক্ষে ছিল তাদের ব্যাপারেও কোনো বিচারের অগ্রগতি দেখিনি আজ থানিয়ে গুলিস্তানে গণঅভ্যুত্থানে পতিত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এতদিন জুলাই ধর প্রধান কার্যালয়ের ব্যানার টানানো ছিল সেখানে এখন আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামে দুটি ব্যানার টানিয়ে কার্যালয়টিকে পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শুরু হয়েছে প্রায় এক বছর পরিত্যক্ত থাকার পর গত বুধবার থেকে দশতলা বিশিষ্ট ভবনটি পরিষ্কার করা শুরু হয় গতকাল বৃহস্পতিবার সেখানে দশ থেকে বারো জন ব্যক্তিকে পরিষ্কার করে কাজ করতে দেখা গেছে তারা বলেছেন পুরো ভবন পরিষ্কার করবেন তারা আর ভবনটির সামনে প্লাস্টিকের চেয়ারে বেশ কয়েক ব্যক্তিকে বসে থাকতে দেখা গেছে সরেজমিনে দেখা গেছে ভবনটির তৃতীয় তলায় জমে থাকা ইটের খোয়া ও ময়লা আবর্জনা স্তূপ পরিষ্কার করা হচ্ছে দোতলায় জমে থাকা আবর্জনা ইতোমধ্যে পরিষ্কার করা হয়েছে এর আগে বুধবার সকাল থেকেই নিচতলা পরিষ্কার করা হয় উচ্চক পথচারীদের অনেকেই ভবনটি ছবি তুলেছেন নতুন ব্যানার টানানোর বিষয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কাজের ব্যক্তিরা বলেন পুরো ভবনটি পরিষ্কার পরিচ্ছন্ন করার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্তদের হাতে তুলে দেওয়া হবে এই ভবনে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আহত ব্যক্তি ও শহীদ পরিবারের জন্য অফিস করা হবে তবে আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামের প্রতিষ্ঠানটির বিষয়ে তারা কিছু বলতে রাজি হননি তারা বলেন পুরো ভবনের কোন তলায় কী হবে তা ছাত্র জনতা ঠিক করবে গত বছরের পাঁচ আগস্টের ছাত্র জনতা গণঅভ্যুত্থানের দিন বিকালেই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ভবনটিতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয় এরপর বেশ কিছুদিন ধরেই সেখানে চলে লুটপাট ভবনটির আসবাব ও ধাতব জিনিসপত্র খুলে নিয়ে যাওয়া হয় সেই থেকে পরিত্যক্ত ভবনটি ছিন্নমূল মানুষ সহ রিক্সা চালক শ্রমিকদের শৌচাগারে পরিণত হয় ভাসমান মানুষের নেশা ও আড্ডাস্থল ছিল এটি মলমূত্র আবর্জনা স্তূপ জমে থাকার কারণে উৎকাট গন্ধে ভবনটির সামনে সড়ক দিয়ে চলতে গেলে নাক চেপে যেতে হতো কয়েক মাস আগে জুলা যোদ্ধাদের প্রধান কার্যালয় ব্যানার টানানো হলেও ভবনটি পরিত্যক্ত অবস্থাই ছিল এবং নতুন ব্যানার টানিয়ে ভবনটি পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শুরু হয়েছে রাজধানীর গুলিস্তান এলাকায় দলটির কার্যালয়ের পুরনো ভবন ভেঙে দশতলা বিশিষ্ট নতুন এই ভবনটি নির্মাণ করা হয়েছিল দশ কোটি টাকা ব্যয় নির্মিত দৃষ্টিনন্দন ভবনটি অত্যাধুনিক সুযোগ সুবিধা নিয়ে তৈরি করা হয়